চাইছো নি পরিবর্তন করতে নিজেকে, নিজেকে নিজে ধ্বংস করবে করো, জি নিজেকে ধ্বংস করে দিও না। যখন আইয়ুব আলাইহিস সালাম বললেন যে এই এইটা কেন অবতীর্ণ হয়েছে আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, নিজের হাতে নিজেকে ধ্বংস করো না, এটা আমরা জানি। যখন আমাদেরকে প্রতিরোধ এবং জিহাদের জন্য যখন মক্কা ফাতে হয়ে গেল, তো বলা হলো এবার বন্ধ করো, তখন এই আয়াতটা অবতীর্ণ হলো, এই কাজ করতে যেও না, বিপ্লব করতে লড়াই করতে ছেড়ে দিও না, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। লড়াই চালিয়ে যেতে হবে তোমাদেরকে বরাবরের জন্য, চালিয়ে যাও লড়াইকে। এবার তুমি হেরে গেছো কি জিতছো ওটা দেখা নয়, তোমার কর্তব্য লড়াই চালিয়ে যাওয়া। অন্যায়ের বিরুদ্ধে, পাপাচার কামাচারের বিরুদ্ধে তোমাকে লড়াই করতে হবে। কিন্তু লড়াই করতে হলে তো মেরুদণ্ড থাকা চাই, ন্যায় কথা বলতে গেলে তো ক্ষমতা থাকা চাই। সে ক্ষমতাটা তো নেই আমার জাতির। এরা তো মেরুদণ্ডহীন একটা বিবেক বর্জিত জাতি, যে খালি দেখে যে কি পেলো আর কি পেল নি, তার ছেলের কি হলো, তার ভাইয়ের কি হলো, তার দ্বারা আর কি করবে, সে সমাজের কি কাজ করবে। আর দেখেন সত্তর ভাগই তো তাই, আমারটা তো কিছু হলো নি, আমারটা তো কিছু হলো নি। আরে তোমার আগে যারা চলে গেছে, অনেক অমুসলমানকে আমি দেখিয়ে দেবো যারা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আরম্ভ করে ভারতের স্বাধীনতা গড়ার সময় পর্যন্ত, ভারতকে গড়ার সময় পর্যন্ত কটা কজন এরকম করে বলিদান দিয়েছে। বাংলায় তো নেই, ভারতবর্ষে খুঁজতে গেলে খুঁজেও পাওয়া যাবে না মুসলমানকে। ওই একটা আবুল কালাম আজাদ আর সিপিএম এর কাকাবাবু মুজাফফর আহমদ, এই একটা দুটা ছাড়া আর খুঁজেও পাওয়া যাবে না। কারণ ওই একটাই, সে জানে না তো ওর জাত যে ধ্বংস হয়ে যাচ্ছে, আর এটা জানে না জাতটা যখন ধ্বংস হয়ে যাবে তখন তাকে আটকাবার জন্য আর কেউ নেই, তাকে দাঁড় করাবার জন্য কেউ নেই, তার ছেলে মেয়ে তো দূরের কথা, তার গোটা গোষ্ঠীটাই শেষ হয়ে যাবে। এটা না বাবাজি, একটা কথা ভাইরা আমার বলে দিই, আপনারা আজকে সংগঠনের কি বলে ইয়ে তৈরি করতেছেন, কমিটি তৈরি করার সময় একটু চিন্তা ভাবনা করুন, করে কাজটা করবেন। সর্বোপরি একটা কথা বলি শুনেন, আমি বলেছি প্রথমে শুরু করেছি, এইটা আমাদের ভিতরে নাই, যে আছে তো সে বসেই রয়েছে। নূতনকে জায়গা করে দেন, নূতনকে জায়গা করে দেন, বয়স্করা থাকেন, থাকতে হবে। বয়সের বয়স্ক লোকের বুদ্ধি আর নবীনের শক্তি, এ দুটাতেই কাজ করতে হবে। আপনারা থাকেন, খালি একা ভাবে থাকলে হবে না। ক্ষমতা দেন আল্লাহ পাক আমাদেরকে বুঝবার, এ কাজ করার। আর যদি এটা মেনে নেন তো তাহলে একটা কথা বলি আমি, বললেন পণ্ডাবাবু এদিকে আসেন, কথা বলবেন পরে আপনারা। এই কমিটি নির্বাচন করার সময় সভাপতি থেকে শুরু করে সবকে চেঞ্জ করবেন, খালি এক। হ্যাঁ তো কথা চিন্তা করে বলছেন তো?
কথা চেঞ্জ করে চিন্তা করে বলছেন তো? ঠিক আছে, তাহলে আশা করি আপনার ঠিক মতন বেছে চিন্তা ভাবনা করে। ধন্যবাদ ভাই।
জেলাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। হ্যাঁ, তিনটে।
হ্যাঁ ঠিক আছে, করুন আপনারা। আর সবাই যারা মনে করবেন যে না আমাকে একটু কিছু করতে হবে, আমাকে কিছু করতে হবে জাতির জন্য, যুবক ছেলেদেরকে বলছি তোমরা এগিয়ে আসো, একটু সময়ও দিতে হবে। তোমাদের কাছে খালি পয়সা অর্থ এসব চা হচ্ছে না, চা হচ্ছে তোমার কাজ, তোমাদের কর্ম। আল্লাহ পাক কারো কাজকে ব্যর্থ করেন না, টাইম লাগে কিন্তু ব্যর্থ করেন না। ধন্যবাদ যারা এসেছেন তাদের সবাইকে। আপনারা আপনাদের কাজ ফেলে কাজ ফেলে কাজ জন্য এসেছেন, এটা যেন বেকার না হয়ে যায়, এই মেহনতটা পরিশ্রমটা বেকার না হয়ে যায়, এর জন্য আপনারা মন প্রাণ দিয়ে চেষ্টা করুন। মানে যখন নিষ্ঠা থাকবে, কাজ ছোট হোক। আপনি ইসলামিক যুগের প্রথম অবস্থায় দেখুন, সাহাবারা দরিদ্র ছিলেন, একদম হতদরিদ্র ছিলেন, তারপরেও তাদের কাজের নিষ্ঠা ছিল, বুঝলেন? ছোট কাজ কিন্তু তার নিষ্ঠা ছিল। নিষ্ঠার সঙ্গে কাজ করুন, দেখবেন আপনারা অবশ্যই জয়ী হবেন। ও আখের আমি শেষ করছি আবার, ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা আমাদের হুজুর কেবলা। নেতৃত্ব মানে অন্যদের জীবনকে সুন্দর করার সুবর্ণ সুযোগ, এটা নিজের লালসা পূরণ করার সুযোগ নয়। আর আজকের রাজনীতিতে যারা নেতৃত্ব দিচ্ছে তারা লালসাতে ভরে গেছে। আর আইমা সেই রাজনীতি করতে চলেছে, সেই রাজনীতির নেতৃত্ব তৈরি করতে চলেছে এই দরবার থেকে, যারা মানব কল্যাণের জন্য কাজ করতে চলেছে, মানব কল্যাণের জন্য নেতৃত্ব তৈরি।